আবারও মহাকাশ অভিযানের দিকে পা বাড়াচ্ছে বোয়িং। সাত দিনের মহাকাশ অভিযানে দুই নাসা নভোচারী। কয়েক বছরের অপেক্ষার পর অবশেষে নাসার জন্য নভোচারীদের আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পাঠানোর প্রস্তুতি নিল বোয়িং। বোয়িংয়ের স্টারলাইনার ক্যাপসুলের প্রথম ফ্লাইটে দুইজন নাসা পাইলট পরীক্ষামূলকভাবে মহাকাশ যানটি পরিচালনা করবেন এবং সাত দিনের জন্য মহাকাশ স্টেশনে অবস্থান করবেন। স্পেস শাটলগুলিকে অবসরে পাঠানোর পর নাসা মার্কিন কোম্পানিগুলোকে নভোচারীদের মহাকাশে পাঠানোর দায়িত্ব দেয়। এলন মাস্কের স্পেস এক্স দু হাজার বিশ সাল থেকে নাসার জন্য নয়টি ক্রু মিশন সম্পন্ন করেছে। অন্যদিকে বোয়িং এখন পর্যন্ত কেবল দুটি ফ্লাইট পরিচালনা করতে সক্ষম হয়েছে। বোয়িংয়ের প্রোগ্রাম ম্যানেজার মার্ক ন্যাপি স্বীকার করেন, স্টারলাইনার আরও আগে উৎক্ষেপণ করা সম্ভব ছিল। সোমবার রাতে উৎক্ষেপণের জন্য প্রস্তুতি মহড়া চালাবে তারা। এই পরীক্ষা সফল হলে নাসা স্পেস এক্সের পাশাপাশি বোয়িং নভোচারীদের আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পাঠানোর ক্ষেত্রে পালাক্রমে কাজ করবে। কালো ও নীল রঙের ছোপসহ বোয়িংয়ের স্টারলাইনার ক্যাপসুলটি প্রায় দশ ফুট উঁচু এবং পনেরো ফুট ব্যাসের। এটিতে সর্বোচ্চ সাতজন নভোচারী একসাথে থাকতে পারবে। কোম্পানিটি প্রায় এক দশক আগে স্টারলাইনার নামটি বেছে নেয়, যা বোয়িংয়ের প্রাথমিক স্ট্র্যাটোলাইনার এবং বর্তমান ড্রিমলাইনারের নামের একটি রূপান্তর। Starliner Cape Canaveral Space Force Station থেকে ইউনাইটেড লঞ্চ অ্যালায়েন্সের অ্যাটলাস ভি রকেটে উৎক্ষেপণ করবে। নাসার প্রজেক্ট মার্কারির পর এটি অ্যাটলাসের প্রথমবারের মতো নভোচারী নিয়ে মহাকাশ যাত্রা।